সকালের এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর দৃশ্য যদি না উঠেন সকালে, তাহলে কখনই দেখতে পাবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। দেখেন তো কত সুন্দর গাছ থেকে বড়ই পড়ে আছে। সকালে গেলেই এই দৃশ্যগুলো চোখে পড়ে। অনেক সময় দেখা গেছে যে যখন বাংলাদেশে ছিলাম, গ্রামের দিকে গেলে দেখা মিলত এরকম বড়ই গাছ। আর আজকে কি বলবো, একদম ৯০ দশকের কথা আমার মনে পড়ে গেল। এই যে দেখেন, এটার কথা কার কার মনে আছে? প্রতিটা বাঙালির যাদের ঘরে টিভি ছিল সবার ঘরে কিন্তু এই এন্টিনা ছিল। মনে পড়ে কারো? তো হঠাৎ আমার চোখে পড়লো, আমার মানে কি বলবো, মানে অনেক স্মৃতির কথা মনে পড়ে গেল। আর আজকে একটা অন্যরকম মজার খাবার খাবো। আমি জানি না আপনারা কখনো ট্রাই করেছেন কি না। পরোটা দিয়ে ভর্তা। আসলে শরীরটা খুব যে ভালো তা বলবো না, একটু ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বরও ভাব আছে, তো মুখে আসলে কোনো কিছুই স্বাদ পাচ্ছি না। এই জন্য দুই রকমের ভর্তা ঝাল ঝাল করে বানাইছি। এখন পরোটা দিয়ে ভর্তা মেখে খাওয়া হইতাছে। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, বিশেষ করে ভর্তা দুইটা। এখানে আমি ধনিয়া পাতা ভর্তা বানাইছি, আর আরেকটা হচ্ছে চেপা শুটকির ভর্তা। তো পরোটা দিয়ে কিন্তু ভালোই লাগতেছে। আসলে যখন কোনো কিছু খেতে মন না চায় তখন কিন্তু আসলে যদি মানে হাজারো সুন্দর করে রান্না করে সামনে দিয়ে কোনো কিছুই আসলে ভালো লাগে না খেতে। তো তারপর আলহামদুলিল্লাহ ভর্তাগুলো ছিল বলেই হয়তোবা মজা করে খেতে পেরেছি। আর ভর্তা বানানো কিন্তু অনেক কষ্ট, কারণ এই ভর্তাগুলো আমি পাটায় বেটে তারপর বানাইছি। যাই হোক, ছোট একটি ব্লগ শেয়ার করলাম, ইচ্ছে ছিল না, তারপরে দিলাম। সবাই ভালো থাকবেন।